আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, আপনার পবিত্র দরবারে হাত উঠেছে আল্লাহ গো। মাবুদ আল্লাহ, এই মসজিদে হাত উঠেছি, মসজিদের জলসার উন্নতি কল্পে আল্লাহ গো। কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ একশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, তিন হাজার, যে যা পেরেছে আল্লাহ দান করেছে মাবুদ, তাদের সকলের দান আল্লাহ কবুল করে নিন। আল্লাহ যে মসজিদের জন্য আল্লাহ যারা কাজ করেছে এই জলসার জন্য কমিটিকে কবুল করে নিন। আয় রব্বুল আলামিন, যে প্যান্ডেল দিয়েছে আল্লাহ তাকে কবুল করে নিন। আল্লাহ যে ভাই তাবারক দিয়েছে তাকে কবুল করে নিন। আল্লাহ খাস করে যে বাড়িতে আমি রয়েছে আল্লাহ গো, ভাই কতই না ভালো, আল্লাহ তাকে সুস্থ দিন, ব্যবসা করে আল্লাহ ব্যবসা করছে, ব্যবসা বাণিজ্য বরকত দিন। আল্লাহ মসজিদের সেক্রেটারি কেশিয়ার থেকে আল্লাহ যত লোক রয়েছে সকলকে আল্লাহ সুস্থ রাখুন। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দিন। আল্লাহ যারা মসজিদ মাদ্রাসাতে দান করলো আল্লাহ গো, তাদের দানকে কবুল করে নাও। আল্লাহ আপনি রহমান, আপনি গাফফার। আল্লাহ দুই সাইডে দুই চাচা বসে রয়েছে বাবাজি, আল্লাহ তাদের দান এবং দোয়াকে কবুল করে নিন। আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ যারা বাইরে আছে হাত উঠেছে অনেক আব্বা মা ভাইরা, তাদের সকলের দান এবং দোয়াকে কবুল করে নিন। মা বোনদের দান দোয়াকে কবুল করে নিন। আল্লাহ খাস করে মসজিদের মুসল্লি থেকে, মুয়াজ্জিন থেকে, ইমাম থেকে সকলকে কবুল করে নিন। আল্লাহ ভাই মৌলানা সাহেব আল্লাহ কত না সম্মান করেছে, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ আমাদের ইমানদার বানিয়ে দাও, অতক্ষণ পর্যন্ত আমাদের মৃত্যু দিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন না হব এবং মরণের সময় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নসিব করে দিন, যাতে পড়তে পড়তে দুনিয়ার বুক থেকে চলে যেতে পারি। আয় রব্বুল আলামিন, খাস করে আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ বাচ্চা কাচ্চা তাদের দানকে আল্লাহ দোয়াকে কবুল করে নিন। খাস করে মাবুদ আজকের এই মসজিদ মুসল্লিকে আল্লাহ কবুল করে নিন। আল্লাহ মাইক দাতার আব্বা মা অসুস্থ তাদের সুস্থ বানান, যাদের এই পিতা মাতা অসুস্থ রয়েছে সুস্থ বানান, যারা আমরা এখানে অসুস্থ তাদেরকে সুস্থ বানান, যারা কন্যা দেয় ভুগছে সুযোগ্য পাত্র জুগিয়ে দিন। আল্লাহ যারা দান করলো তাদের আল্লাহ মাবুদ তাদের সংসারে বরকত দিন। খাস করে আমি মুসাফির আল্লাহ এসেছি অনেক দূর থেকে আল্লাহ, কলকাতা থেকে। আহে রব্বুল আলামিন, আমাদের সেই আল্লাহ মুসাফির হালাতে আল্লাহ আমাকে সুস্থ রাখুন, যাতে দিনের দাওয়াত দিতে পারি। আল্লাহ সকলের দানকে কবুল করে নিন। খাস করে আজকের এই যে রয়েছে এখানে যত মুসল্লিয়ান মুরব্বিয়ান সকলকে আল্লাহ কবুল করে নিন। খাস করে মাবুদ আমাদের দোয়াকে কবুল করে নিন। আমি তাপি পাপি বান্দা মৌলানা সাজ্জাদ, মোদের দোয়া কবুল করো গো পাক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ অনেকের আব্বা মা মারা গিয়েছে, দোয়ার জন্য বলেছি, আল্লাহ তারা কবরে শুয়ে আছে, তাদের কবরে আল্লাহ নূরের বাতি জ্বালিয়ে দিন। কেউ এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কেউ আল্লাহ শ্বশুর শাশুড়ি নানা নানির জন্যে, কেউ আত্মীয় স্বজনের জন্য দিয়েছে, সকলের দান আল্লাহ কবুল করে নি, তাদের আব্বা মার কবরে নূরের বাতি জ্বালিয়ে দিন। আমার মাদ্রাসায় যে আশায় যারা দিয়েছে, আর হাজার যারা হয়তো দিবে শরীক হবে, আল্লাহ তাদের সকলের আল্লাহ দানকে কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জব হায়াত বাকি তুমি।